sati Anusuya নাম শুনেছো? এই যে মা, sati Anusuya, ভগবান গোপীদিকে বলছে sati Anusuya শুনেছ? sati Anusuya কি করেছিল? ওই চেটে চেটে স্বামীর গাগুলো পরিষ্কার করেছিল। কুষ্ঠ হয়েছিল স্বামী, ঘাগুলো পরিষ্কার করেছিল, বুঝলেন? আর তারপরে সতী হয়েছিল। স্বর্গ মর্ত পাতালে সবাই একটাই কথা বলেছিল, sati Anusuya, sati Anusuya, sati Anusuya. স্বর্গ রাজ্য একদম দেবরাজ ইন্দ্র পর্যন্ত জপ করতে লাগলো sati Anusuya আপনাদের মতন একটা গ্রামের রমণী। এই যে মা, আপনাদের মতনই একটা গ্রামের রমণী ওই sati Anusuya স্বর্গমর্ত পাতালকে চমকে দিয়েছিল। লক্ষ্মী বলল এই sati Anusuya সতীত্বটা নষ্ট করে দিতে হবে। আর তার জন্য নারায়ণকে ডাকলেন, দুর্গা ডাকলেন শিব ঠাকুরকে, সরস্বতী ডাকলেন ব্রহ্মাকে। তিনজনে যান, sati Anusuya সতীত্বটা নষ্ট করে দেবে। হ্যাঁ, এ শোনাচ্ছেন, শোনাচ্ছেন, কে শোনাচ্ছেন? ভগবান গোপী দিকে বলছে শোনো শোনো। তারপর কি হলো? তারপর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এই মা লক্ষ্মী দুর্গা সরস্বতী, এদের খুব জ্বলন হয়ে গেল। ওই sati Anusuya স্বর্গরাজ্য পর্যন্ত নামটা ছড়িয়ে গেল। এদের খুব, আজ লক্ষ্মীর নাম নেই, দুর্গার নাম নেই, কেবল sati Anusuya. আর সতী sati Anusuya বলল, তোমার ওই তোমার অনুসূয়ার সতীত্বটা নষ্ট করে দেবো। নারায়ণ বললেন দাঁড়ান, এই যে এই যে এই যে, আচ্ছা তোমাদিকে বলি, তোমাদের কি খেয়ে দিয়ে কোনো কাজ নেই? সে বেচারা স্বামী সেবা করে, হ্যাঁ, একটা নাম এত বড় কামিয়েছে, sati Anusuya হয়েছে, তোমাদের এত জ্বলনটা কিসের? বলছে না, sati Anusuya সতীত্বটা নষ্ট করে না দিলে দুর্গা বলছে ত্রিশূলে করে পৃথিবীটাকে তিলপালট করে দেবো। মহাদেব নারায়ণকে যে বলছে দুর্গা রেগে গেছে, যা যা বলছে তাই করুন, চলুন sati Anusuya সতীত্বটা দিয়ে যে নষ্ট করে কি হবে? হ্যাঁ চলুন আগে তো যাই। তিনজন ব্রাহ্মণের বেশে, তিনটি ব্রাহ্মণের বেশ ধারণ করে, এই যে তিনটি ব্রাহ্মণের বেশ ধারণ করে সতী অনুসূয়ার ঘরে এসে বলছে, মা অনুসূয়া, বলুন অনুসূয়া, তোমার বাড়িতে আজকে আমরা পূর্ণ করে ভোজন করব। হ্যাঁ হ্যাঁ করুন, বাহ, একদিকে স্বামী সেবা, একদিকে ব্রাহ্মণ সেবা, তা করুন, আজকে অন্ন অন্ন সেবা করবেন তো, ঠিক আছে করুন, ঠিক আছে করুন। আচ্ছা তারপরে তাহলে বসুন, তিনটি আসন দিলাম। অনুসূয়া তো জানে না যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তিনজন ব্রাহ্মণ ভেবে তিনটি আসন দিয়েছে। বলছে দাঁড়াও মা, দাঁড়াও, ওই তিনটি থালা যখন তুমি নিয়ে আসবে রান্নাঘর থেকে রান্না বান্না করে আমাদের জন্য, তোমার গায়ে কোনো কাপড় থাকবে না।
হ্যাঁ, কি বলছেন? হ্যাঁ, তোমার গায়ে কোনো কাপড় থাকবে না, উলঙ্গ অবস্থায় তিনটি থালা নিয়ে আমাদের কাছে এসে দাঁড়াতে হবে।
না, এ কি বললেন ব্রাহ্মণ? আপনাদের পায়ে ধরে, আমি খুব গরিব, আমি শুধু স্বামীর সেবা করি, এমন করবেন না আমাকে, আমার সতীত্বটা নষ্ট হয়ে যাবে,
এমন বলবেন না মা। ঠিক আছে, পারবে না তো তাহলে আমরা অন্য ঘরে যাই।
ঠাকুর দাঁড়ান, ঠাকুর যাবেন না। এখন চিন্তা করছে গৃহস্থের ঘর,
এই দুপুর বেলা তিনজন ব্রাহ্মণ বেরিয়ে চলে গেলে গৃহস্থের অমঙ্গল। দাঁড়ান দাঁড়ান ঠাকুর, একটু দাঁড়ান, আমি একটু স্বামীর কাছ থেকে আসি, একটু দাঁড়ান। কি বললেন? আমাকে খালি গায়ে আপনাদের কাছে আসতে হবে? একটু দাঁড়ান। sati Anusuya কানতে কানতে স্বামীর কাছে যে বলছে, স্বামী
আমি স্বামী সেবা করিনি, আমি চেটে চেটে তোমার ঘাগুলো পরিষ্কার করিনি।
অনুসূয়া কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
আজ আমি কি করবো খুঁজে পাচ্ছি না স্বামী।
কি হয়েছে, কাঁদছো কেন বলো?
তিনজন ব্রাহ্মণ এসেছে আমার ঘরে।
আরে তার জন্য কাঁদছো কেন? ভালো তো, তিনজন ব্রাহ্মণ, ব্রাহ্মণ সেবার সুযোগ পেয়েছো।
বলছে না, ব্রাহ্মণরা বলেছে সেবা করব। আর কেমন সেবা জানো? রান্নাঘর থেকে যখন আমি তিনটি থালা তাদের জন্য নিয়ে আসবো, আমার গায়ে নাকি কোনো কাপড় থাকবে না।
অনুসূয়া, অনুসূয়া, কি বলছো অনুসূয়া? ব্রাহ্মণ না হলে সেবা করবেন না?
না, ব্রাহ্মণরা বলেছে তাহলে অন্য ঘরে চলে যাব, সেবা করবো না, আমাকে খালি গায়ে সেবা দিতে হবে।
যাও যাও, ব্রাহ্মণ সেবা করো, ছেড়ো না। খালি গায়ে? হ্যাঁ হ্যাঁ, খালি গায়ে সেবা করো, আমি আদেশ দিলাম। কায় মন বাক্যে যদি তুমি স্বামী সেবা করেছো, আমি আদেশ দিলাম, আমি স্বামী, যাও উলঙ্গ অবস্থায় তিনজন ব্রাহ্মণ।
এই কি তোমার লীলা দয়া, এই কি তোমার লীলা, ও গো এই কি
লীলা দয়া, এই কি তোমার লীলা দয়া, এই কি তোমার লীলা।
আর কে কে সেবা চাইছে দেখুন, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজন আসনে বসে আছেন ব্রাহ্মণের বেশে। আর sati Anusuya প্রণাম করে তিনজন ব্রাহ্মণকে, আর রান্নাঘরে ঢুকে রান্না বান্না করে আর তিনটি থালাতে সজি করে আর তিনজন ব্রাহ্মণের কাছে যখন আসছে, এসেছে, তখন দেখছে তিনজন ব্রাহ্মণ ছ মাসের শিশু হয়ে গেছে। নিতাই গৌর হরি হরি। তিনজন ব্রাহ্মণ ছ মাসের শিশু হয়ে গেছে। আর কে কে শিশু হয়ে গেছে দেখুন, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, সৃষ্টিকর্তা, পালনকর্তা, সংহারকর্তা। আজ ছ মাসের শিশু একটা মর্তের রমণীর কাছে। এই কি
তোমার লীলা দয়া, এই কি তোমার লীলা, ওগো এই কি তোমার লীলা দয়া, এই কি তোমার লীলা দয়া, এই কি তোমার লীলা।
দেবর্ষি নারদ ছুটতে ছুটতে চলে গেছে লক্ষ্মীর কাছে। আসতে এই বীণাটা বাজাতে বাজাতে বলছে, ও লক্ষ্মী, তোমার নারায়ণ এখন ছ মাসের শিশু, কোলে নেবে না স্বামী বলবে? দেখো
না
পাঠিয়েছিলে সতীত্ব নষ্ট করতে, দুর্গা তোমার মহাদেব এখন ছ মাসের শিশু।
না।
আরেকটি ছ মাসের শিশুর কাছে মা যেমন ভাবেই আসুক, কোনো বিকার থাকবে কি? কাপড় পরে আসুক, কাপড় না পরে আসুক, এটি ছ মাসের শিশু, ছ মাসের শিশু করে দিয়েছে একটি মর্তের রমণী। এই যে এই যে আপনাদের মতন একটি মা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে ছ মাস ছ মাসের শিশু করে দেওয়ার ক্ষমতা রাখে। শুনলে শুনলে স্বামী সেবা, স্বামী সেবা কি?